আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম, একেবারেই সরাসরি শাড়ি গোডাউন থেকে চলে আসছি হচ্ছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে। যারা হচ্ছে যে ব্যবসা করতে চাচ্ছেন বাটিকের শাড়ি নিয়ে অথবা বাটিকের প্রোডাক্ট নিয়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বেসিক্যালি হচ্ছে যে নিজেরা উৎপাদনকারী, আমাদের সরাসরি কারখানা থেকে প্রোভাইড করে থাকি প্রোডাক্ট। সর্বোচ্চ কোয়ালিটিতে সর্বনিম্ন রেটে আমরা আপনাদেরকে শাড়ি প্রোভাইড করতে পারবো। যার যত পিস কোয়ান্টিটি লাগে, ব্যবসা করবেন অথবা নিজেকে সাজাবেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যারা হচ্ছে যে দেখে শুনে যাচাই করে নেবেন, অবশ্যই আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান হচ্ছে কুমিল্লাতে কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের লাসপার মসজিদ দোকানের সাথে কুমিল্লা বাটিক সেন্টার আমাদের সব। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারি এবং দোকান ডেলিভারি নিতে পারেন। এগুলো হচ্ছে যে কুমিল্লার বিখ্যাত সূতি বাটিক শাড়ি, বারো হাতের শাড়িটা থাকবে এবং ব্লাউজ পিস থাকবে যে হচ্ছে সেপারেট, কালার কন্ট্রাস্ট থাকবে, hundred percent colour cost guarantee. এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে যে শাড়িটা, শাড়িটা থাকবে হচ্ছে যে টোটালি আঁচল, পার আঁচলটা থাকবে লাল এবং বডিটা থাকবে জলপাই টাইপের কালার, একেবারে ইউনিক টাইপের একটা কালার কন্ট্রাস্ট। এই কালার কন্ট্রাস্টটা আগে কখনো দেখানো হয় নাই আমাদের দোকানে। এটা দেখেন, শাড়ির কালার কন্ট্রাস্টটা মারাত্মক সুন্দর। শুধু এগুলো নয়, হিউজ পরিমাণে ডিজাইন আমাদের কাছে আছে। যার যত পিস কোয়ান্টিটি লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো। যা দেখে শুনে যাচাই করে নেবেন, অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন। এগুলো যা দেখতেছেন সব হচ্ছে যে সুতি বাটিক শাড়ি। পুজোর শেষ, সামনে আরো অকেশন থাকবে আমাদের, বিভিন্ন হচ্ছে যে উৎসব থাকবে। সো যারা হচ্ছে যে রেগুলার ওয়াইজের জন্য নিতে চান উৎসব ছাড়া, তারাও হচ্ছে যে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। শুধু শাড়ি নয়, থ্রি পিসেরও হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে নিচে বা আমাদের ডিফারেন্ট দোকানে বা গোডাউনে। সো যারা দেখে শুনে যাচাই করে নেবেন, অবশ্যই আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান হচ্ছে যে কুমিল্লাতে কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের লাস্ট ফার্মাসের দোকানের সাথে কুমিল্লা বাটিক সেন্টার আমাদের সব। কুমিল্লার বিখ্যাত সকল শাড়ি আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।